সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান আমরা ওই আবু সাহেদ মুগ্ধ মামুন বিপ্লব সহ সমস্ত শহীদদেরকে আমরা সর্বোচ্চ মর্যাদা আল্লাহর কাছে কামনা করি বলে না আবিন বিশেষ করে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলেই সহ আল্লামা আহমদ শবি বাবনগরী সাইকুল হাদিস সাহেব সহ সমস্ত আলেম এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সহ যাদের রক্তের বিনিময়ে জীবনের বিনিময় এই দেশে একটি পরিবেশ তৈরি হয়েছে আমি আপনাদেরকে বলি এই আন্দোলন এই আগস্ট মাস থেকে শুরু হয় না এই আন্দোলন শুরু হয়েছিল দু ছয় সাল থেকে কথা বলেন ঠিক কি না আপনারা জানেন জুলুম করতে করতে যখন পাহাড় সমপরিমাণ হয়ে যায় তখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে আপনারা ভুলে যান নাই হেফাজতের সাপলা সত্তরের কথা আমরা বলি নাই কথা বলেন ঠিক না বিটিআর হত্যার কথা আমরা বলি নাই কথা বলেন ঠিক না আঠাশে অক্টোবর লোকী বৈঠক দিয়ে মারা হয়েছিল সেটাও আমরা বলি নাই এইভাবে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে জেল জরিমানা মামলা হামলা পঙ্গু সার্বিক এই যে বিশাল সেক্রিফাইস কোরবানি সর্বশেষ তরুণ আর যুবকদের রক্ত জমিনে পড়তে দেরি আল্লাহাক বিজয় দিতে দেরি করে না যেই জমিনে যুবকদের রক্ত প্রবাহিত হয় ওই জমিনার আর মৃত্যু থাকে না ওই জমিন জীবত হয়ে যায় বিপ্লব সোর হয়ে যায় যুবকদের আন্দোলনের বিপ্লব পৃথিবীর কেউ দামাতে পারেন কেমতের ময়দানে জীবনের হিসাব দেওয়া লাগবে যৌবনকালের হিসাব দেওয়া লাগবে বিগত নয়টি বছর আপনাদের মাঝে আমি যুবকদের পক্ষে বেশি কথা বলতাম এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান যেদিন একান্ন পার্সেন্ট যুবক আর তরুণরা ইসলামের পক্ষে আসবে ইসলামী আইন কানুন বিধান আল্লাহর আইনের পক্ষে আসবে এই বাংলাদেশে স্বাধীনতার পতাকার পাশাপাশি ইসলামের পতাকা উড়বে পৃথিবীর কোনো জালিম ঠেকাতে পারবে না তার বাস্তব প্রমাণ উনিশশো সাল তার বাস্তব প্রমাণ উনিশশো বিরানব্বই ভাষা আন্দোলনের সাল এরপরে কোটা আন্দোলন সর্বশেষ বৈষম্য আন্দোলন কথা বলেন ঠিক না বেটি এই আমরা সেই রবের কথা স্মরণ রাখবো এরপরে আমরা আজকে যারা উপস্থিত হয়েছি একটি আনন্দ এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন এই সুযোগকে ইসলামী পরিবেশ তৈরি করা কি পরিবেশ তৈরি করা ভাই আপনার জুলুম নির্যাতন মামলা হামলা বাক্সতা সব বন্ধ হয়েছে এটা স্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছে কিন্তু এই পরিবেশটাকে ইসলামী পরিবেশে রূপান্তর করা এটা আমার উপরে না সমস্ত মুসল্লিদের উপরে দায়িত্ব আর এই জন্য এই মাসে আল্লাপাক তার হাবিবকে প্রেরণ করেছিলেন আল্লাপাক বলেন হুয়াল্লাদ হুদা ওদিন আপনাকে প্রেরণ করা হয়েছে সমস্ত মতবাদ সমস্ত সংবিধান সমস্ত ধর্ম মত সব মিশি রেখে ইন্নাব্দ্লাহ ইসলাম ইসলামটাকে আপনি বিজয় করবেন এই জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে শুধু তাই নয় আমরা সেই রাসুলের উম্মত রাসুলকে আমরা সবচাইতে ভালোবাসি কি বাসি না আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি ইল্লাহি উসওয়াতুন হাসানা তোমরা তোমাদের রাসুলের উত্তম আদর্শকে তোমরা মেনে নাও পৃথিবীর আর কারো আদর্শ তোমাদের মানার দরকার নাই আর আল্লাহর পক্ষ থেকে আদেশ আমি তেলাওয়াতি করেছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সূরা নিসা আতিউল্লাহ ওয়াতিওর রাসূল ওয়া উলিআল আম্রি মিনকুম হে ঈমানদাররা আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো রাসূল্লাহ কিন্তু রাসূলের ওয়ারিদ যারা নেতৃবৃন্ত যারা ইসলামের ধারক বাহক যারা ওলিল আমরি মিনকুম তাদের নেতৃত্ব মেনে নাও তাদের সাথে ওঠাবসা করো যদি করতে পারো আম আরুত্তা বুল্লাহ ওকুল উমা সাদি তোমরা সত্যবাদীদের সাথে সামিল হও আল্লাহ তোমাদের সাথে থাকবে শুধু তাই নয় এরপর আল্লাহ বলেছেন ওল ইনকুম তুম হায়বুন আল্লাহ ফাত্তারি ও নি ই হবে আপনি বলে দিন তারা যদি আমাকে পেতে চায় রসুলের অনুসরণ অনুকরণ করুক যদি করতে পারে ওয়ানুম আল্লাহ বাক পিছুন সব কোনো মাফ করবে আপনি আগে কোন দল করছেন কোন মত করছেন কোন নেতাকে নেতৃত্ব মেনেছেন সব বাদ দেন আজ থেকে এখন থেকে আমরা উল্লাহর অনুসরণ অনুকরণ বিশ্বনবীকে আদর্শ মেনে নিয়ে আগামীর দেশ আগামীর পৃথিবী জীবনে একটা বার এই দিন এই দেশে ইসলাম বিপ্লব হয়েছে ইসলাম কায়েম হয়েছে আমরা যেন দেখতে পাই জোরে বলে না সমেত উপস্থিতি আমি আপনাদের মাঝে ছিলাম প্রায় নয় বছর অনেক মানুষের সাথে ওঠা বসা অসংখ্য মুরব্বীকে আমরা হারিয়েছি অসংখ্য তরুণ যুবকদেরকে আমরা হারিয়েছি আমিও আপনাদের এখানে থাকতে মা বাবুকে হারিয়েছি আমার বলার আর কিছুই নাই আমাদের সকলের স্যাক্রিফাইস সকলের কোরবানি সকলের জুলুমের বিনিময়ে জাল্লাহ একটা পরিবেশ তৈরি করে দিলেন এই দেশের জনগণের জন্য আর জালিমদের বিচার অমাকারু আমাকার অল্লাহ অল্লাহ হৈরুল মা কিরিত পিছনে রাস্তা যে পালাতে বাধ্য হয়েছে এর উপরে আর বিচার কি আছে ভাই এজন্য আসেন দলমত নির্বিশেষে আমরা বলি যাই আমরা একটা আপনি আমি কয়দিন বাজবো জানি না কিন্তু একটা এই দেশে নবীজি এই দিন বিজয়ের জন্য মক্কা ছেড়েছে এই দিন বিজয়ের জন্য তার দাঁত ভাঙানো হয়েছে এই দিন বিজয়ের জন্য তার মাতার হেলমেট লোহার টুকরা ঢুকে গিয়েছিল এই ইসলাম বিজয়ের জন্য তাকে শেয়াবে আবু তালিবে তাকেও জেল খাটতে হয়েছে এই দিন বিজয়ের জন্য অসংখ্য সাহাবিরা বদরের প্রান্ত থেকে শুরু করে আল্লাহর সামনে জীবন দিয়ে তারপর দিন বিজয় করেছে কথা বলেন ঠিক না আদরতে খাপ এসে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া আল্লাহ আলাহ তাস্তান আনা আল্লাহ তা দৌল উল আল্লাহ আল্লাহ আপনি দোয়া করেন আমরা তো আর নির্যাতন সইতে পারি না নবীজি বলেছিলেন অল্লাহি লাই উতাম্মানল্লাহ আমর আল্লাহ আমার আপ্তায়াসির র কিউমি সনা ইলা হাজরা মাউত খাব্বাব মাইর খাও নির্যাতনের শিকার হও মামলা হরুক হামনা করুক শিকার করতে থাকো ইমানের পথে অটল অবিচল থাকো অল্লাহি আল্লাহর নামে কসম করি একদিন ইসলামের বিজয় হবে আলহামদুলিল্লাহ ঘ বাংলাদেশে এমন কোনো আলেম নাই এমন কোন তরিকার আলেম নাই যে উপরে হয় নাই সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের এই কেন্দ্র ইবাদুল্লাহ মসজিদের খতিবের উপরেও বিভিন্ন অপবাদ গালিগালাস নির্যাতন করানো হয়েছে আমাকে আপনাদের সামনে একটু বিদায়ও নিতে দেয় নাই ঠিক কিনা থানা থেকে ফোন বিভিন্ন অফিস থেকে ফোন যাই হোক সেগুলো আমি আর বলতে চাই না আপনারা জানেন এই যে সমস্ত কোরবানি সমস্ত স্যাক্রিফাইস রক্ত চোখের পানির বিনিময়ে এই যে পরিবেশ দান করলেন এই পরিবেশটা যদি আমরা ইসলামী পরিবেশ রূপান্তর না করতে পারি কাল কেয়ামতের ময়দানে সবাইকে জবাব দেওয়া লাগবে বাংলাদেশের জনগণ তোমাদেরকে আমি একটা পরিবেশ দিয়েছিলাম তোমরা সময় মতন কাজে লাগাতে পারো না আপনারা জানেন আফগানিস্তানের ইতিহাস তারা পরিবেশ পেয়ে এখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে ইসলামী পরিবেশ মানুষের জানের নিরাপত্তা মালের নিরাপত্তা ইজ্জতের নিরাপত্তা হয়েছে কথা বলে ঠিক না বে ঠিক এই দেশে যতদিন পর্যন্ত ইসলামে বিজয় না হবে মুসলমানদের পরিচিত পক্ষে বিজয় এখনো হয় নাই একটি পরিবেশ তৈরি হয়েছে এজন্য আসুন আমরা দোয়া করি এবাদুল্লাহ মসজিদ সারা দেশব্যাপী এই মসজিদকে চিনে ঠিক কি না কিছুদিন আগে আমার এক উস্তাব ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক মহাদ্দিস, মাহমুদুল হাসান মিজবাহুল কালিম কামিল মাদ্রাসা শিক্ষক উনি আমেরিকাতে আমেরিকা নিউ ইয়র্কে একটি প্রোগ্রামে গেছেন আমি কোনো একটা ইস্যুতে আমি তার সাথে কথা বললাম বলতে বলতে আমাকে বললেন মাওলানা হুজাইফি তুমি কি এখনো ইবাদুল্লাহ আসো একটু চিন্তা করেন আমি কিন্তু বাংলাদেশে উনি কোথায় নিউ ইয়র্কে এরপর মিজান রহমান আজহারি ভাইয়ের সাথে কয়েকবার কথা একবার আজারি ভাই এই দেশ থেকে যখন বের করে দিয়েছিল এই মেম্বার থেকে জোর গলায় আমরা প্রতিবাদ করেছিলাম সেই ভিডিওটা গোটা দেশ দেখেছে আজারি ভাই আমার ইনবক্সে এবং আমাকে ধন্যবাদও দিয়েছে মুফতি আমিরাম আমজাবাই থেকে শুরু করে ডক্টর মুফতি আবুল মাহুদ বাসার থেকে শুরু করে ইবাদুল্লাহ মসজিদের এই ঘটনা গোটা বাংলাদেশ সভায় জানে তো যাই হোক এই মসজিদের অবদান এই মসজিদের পরিবেশ এই মসজিদের প্রসার এটা আমার কোনো ক্রেডিট নয় এটা আপনাদের আপনারা সত্যের পথে ছিলেন বিশেষ করে এই মসজিদ কমিটি মুসল্লি তরুণ যুবক বন্ধুগণ আপনারা সত্যের পথেই থাকবেন আমরা এই পৃথিবীতে যতদিন থাকবো দিন প্রসার দিন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে একটি ইনসাফপূর্ণ পরিবেশ ইনসাফপূর্ণ দেশ যেন গঠন হয় সেই জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে কথা বলেন ঠিক না ঠিক আসুন আমরা আর কথা লম্বা করতে চাই না ভয় নাই এর না মনেতে ভয় বান্দা তুমি আল্লাহ আমাদের সাথে ছিল আছে থাকবে মুমিনদের হারানোর কিছু নাই মুমিনদের বিজয়ের কিছু নাই এই কাজ আমাদের অতিথি যারা করেছিল তারা করেছে আমরাও করেছি এখন আমাদের চ্যালেঞ্জিংটা আরও বেশি হয়েছে ঠিক কি না এখন কিন্তু চ্যালেঞ্জিং শেষ হয় নাই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা ধরে রাখা আরও কঠিন এই জন্য আসুন আমরা একটা বার আল্লাহর জমিনের দিন বিজয় হয়েছে আমরা যেন দেখতে পাই আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাই মসজিদের সম্মানিত ম্যানেজিং কমিটির ভাইয়েরা এবং সর্বশেষ কিছু কথা বলে যাই আমাদের জালাল আহমেদ ভাই এবং আশকর কাকা আমি এই নয় দশ বছরে আপনারা সবাই আমাদেরকে ভালোবেসেছেন আন্তরিকতা দিয়েছেন কিন্তু সব সময় আমার আগে যত ইমাম ছিল যত মহাজি সাহেব ছিল মালানা লুৎপর ভাই থেকে শুরু করে এই পরিবার থেকে সব সময় একটি আন্তরিকতা ভালোবাসা উশ্বাস পাশে দাঁড়ানো সবসময় আমরা বেশি পেয়েছি এজন্য আপনারা এই মসজিদের সাথে থাকবেন এই আন্তরিকতা আলেমদের সাথে যারা থাকেন এই পরিবারদের সাথে থাকবেন বিশেষ করে মসজিদ কমিটির হাতকে আপনারা শক্তিশালী করবে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইয়া আমাশা আল্লাহ মান আমানা বিল্লাহ আয়া মসজিদ কমিটি কারা হবে মসজিদের রক্ষণাবেক্ষণ কারা হবে যারা আল্লাহর প্রতি ঈমান আনে নামাজ পড়ে রোজা রাখে জাকাত দায় ওসা ই আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না এজন আগামীতে ইবাদুল্লাহ মসজিদ যেমন গোটা বাংলাদেশে ভাইরাল পরিচিত এই মসজিদটা একটি মডেল মসজিদ হোক এখান থেকে গোটা আশুলিয়া জন্য একটি মডেল এখান থেকে যেন মানুষ জনগণ যেন উপকার হয় আমরা সে আশা করি সকলের সুস্বাস্থ্য কামনা করি সবার জন্য দোয়া করি দোয়া চায় هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب السلام عليكم ورحمة الله وبركاته